নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর আমি ভিডিও ছাড়বো। সামনেই গণেশ পুজো, একটি গণেশ প্রতিমার আমি অর্ডার পেয়েছি। একটু বিশেষ কারণে আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো গণেশ ঠাকুরটি আজ কালার হবে। তো দেখুন, এটা প্লেন খড়ি মাটি যেটা ভেজানো ছিল, আমার এক ভাই ওটাকে রং তৈরি করছে ওটা দিয়ে। আর ওইখানে রয়েছে তেঁতুল বীজের আঠা, যেটা ফুটানো। ঢাল, ধীরে ধীরে ঢাল ওটা। তেঁতুল বীজের আঠা দেওয়া চলছে রঙে, অল্প অল্প, আর একটু দে, ব্যাস ছেড়ে দে। খুবই গরম, সাবধানে কর। প্রথমে সাদা রংটিকে সুন্দরভাবে প্রতিমাতে দিয়ে নেব, এটা প্রাইমারের কাজ করবে। যেইভাবে আমি রংটা গুলেছিলাম সমস্ত রং ওইভাবেই আমি গুলবো। তো ততক্ষণ প্রাইমারটা করে নিক, আমি অন্যান্য রঙগুলো রেডি করে নিই। প্রথমে মেশিনের সাহায্যে আমি পেছনের পুরো টোটাল ব্যাকগ্রাউন্ডটাকে প্রাইমার করে নিচ্ছি সাদা কালার দিয়ে। গণেশের শরীরের মেন কালার একইভাবে খড়ি দিয়ে আমি করেছি, ওটা বিল্টু লাগাচ্ছে ঠাকুরে। ততক্ষণ আমি আউটসাইড কাজগুলো সেরে নিচ্ছি, যেমন পাতার কালার করা, ফুলের কালার করা, এই সমস্ত কাজগুলো আমি ততক্ষণ করে নিচ্ছি। ফুলের মধ্যে প্রথমে আমি একটু লাইট ইয়েলো কালার দিয়ে নেব, তারপর আমি এটাকে আরও হাইলাইট করার চেষ্টা করব। প্রথমে এটাকে খুবই লাইট একটা ইয়েলো কালার আমি ফুলটাতে দিয়ে নেব, এবং এটা কিন্তু পুরোটাই ডিস্টেম্পার কালার আমি ব্যবহার করতেছি।
ইতিমধ্যে আমরা যেই পিউই লাইমারটা বা ইমালশন মেটালিক কালারটা দিয়ে থাকি সেটা দিলাম। ওটা আমি ভিডিও করতে পারিনি, তো আমি বলে দিচ্ছি। এতে আমি ইন্ডিগো কোম্পানির একটা ইমালশন কালার দিয়েছি, মেটালিক কালার, আর এতে হালকা করে অরেঞ্জ কালার দিয়েছি। এরপর আমি গোলাপি কালার বা পিঙ্ক কালার, যেটা খুব হাইলাইট পিঙ্ক, সেই পিঙ্কের কাজ করব।
তো এইগুলো যেরকম আমি সেট দিয়ে থাকি, হাতের চেটো, পায়ের চেটো, এই সবেতে এই পিঙ্ক কালারটা আমি খুবই দ্রুতভাবে দিয়ে দিচ্ছি। এরপর প্লেন স্টেনার অরেঞ্জ দিয়ে আমরা কিছুটা সেট দেব, একদম প্লেন অরেঞ্জ কালার যেটা স্টেনারের হয়। এটা যেভাবে আমরা প্রতিমার গায়ে সেট দিয়ে থাকি সেইভাবেই সেটটা কিন্তু দেব। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমার কালারের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এরপর ফ্রেমেতে আমি নীলখড়ি এবং পদ্ম ফুলের কিছু কালার আছে সেইগুলো করে দেওয়ার পর কাজটি আমি কমপ্লিট করব, কালারের কাজ। এবং গলা বা হাতের যে গয়নাগুলো আছে ওতে গোল্ডেন কালার দিতে হবে। তো আজকের মধ্যে এখানেই, আবার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।